এবার দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএস এবং সিবিআই পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এদিনের এই অনুষ্ঠানে এলাকার সফল কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা। উপস্থিত অতিথিরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে জানান যে এই সাফল্য আগামী দিনে সমাজ এবং দেশের উন্নয়নে বড় ভূমিকা নেবে।
আমাদের এই ওয়ার্ডে পাঁচ নম্বর ওয়ার্ডের সকল ছাত্রছাত্রী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি বোর্ডে যারা রয়েছেন সকল ছাত্রছাত্রীকে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য আজকে এখানে আহ্বান করা হয়েছে। ভীষণ ভালো অনুষ্ঠান, আমি সবাইকে দেখছি, অনেক পুরনো মানুষ রয়েছে, সবার নাম বলে আর সময় নষ্ট করবো না। তাই যারা আজকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি বোর্ডের যে সকল ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বলবো যে আজকে এই সংবর্ধনাটা আপনারা পাচ্ছেন এবং তার সাথে আমাদের প্রিয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, আমাদের দমদমের বিধায়ক, তার একটি বই মানদাস, ভীষণ ভালো বই, উদ্ভাসিত মানদাস, এই বইটা আপনারা অবশ্যই সবাই।
মানে আমি তো আমাদের এই ওয়ার্ডে কখনো সম্বর্ধনা দেওয়া হচ্ছে স্টুডেন্টদের, এটা তো কখনো দেখিনি, I guess first টাইমই হচ্ছে। তো ভালোই লাগছে যখন দেখি যখন দেখি স্টুডেন্টদের পরিশ্রমের ফলটা যখন তারা পায়, দেখি এদিক ওদিক মানে চারিদিক থেকে যখন তাদের পুরস্কৃত করা হয়, দেখে ভালো লাগে খুব।
মানে
এই জায়গাটা না ঠিক আহ দুধ পুকুরের দিকে, মানে ছোট কাঠপোল দুধ পুকুরের ওদিকে থাকি।
তোমার নাম?
গৌরী মুখার্জি।
লাগছে তো পরে উচ্চ মাধ্যমিকের জন্য আরো ভালো করতে চাই, তাহলে আরেকবার সংবর্ধনা পেতে পারবো।
কি বলবে, সকলের কেমন লাগলো তোমার?
সংবর্ধনা পেয়ে ভালোই লাগছে, পরীক্ষায় একটা ভালো স্থান করতে পেরে আর সংবর্ধনা পেয়ে খুশি।
তোমার নাম?
আমার নাম সোহিত সাহা।
আহ, আগামী কি চিন্তা ভাবনা আছে?
আমি হচ্ছি আমি সায়েন্স নিয়ে পড়ছি। আমার আগামী দিনে আমার ফার্মেসি নিয়ে বা মেডিকেল লাইনে নিয়ে পড়ার ইচ্ছা আছে।
তোমার নাম?
আমার নাম সোহিত সাহা।
পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা থাকি। আর আমার ছেলে সম্বর্ধনাটা পেয়েছে, মাধ্যমিকেও ফার্স্ট ডিভিশন গেছে। তো ওই সম্বর্ধনাটা পেয়ে আমারও খুব ভালো লেগেছে, যেহেতু আমরা এলাকার বাসিন্দা। এই সম্বর্ধনাগুলো এই যে ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে, তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে, এটা সত্যি খুব একটা ভালো প্রচেষ্টা। এটা সত্যি বলবো যে খুব ভালো যে আমরা সবাই যারা আরো যাতে যারা মানে আরো পড়াশোনা করে আরো এগিয়ে যেতে পারে, সেই যে একটা প্রচেষ্টা, মানে ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়াটা, এটা খুবই ভালো লেগেছে।
আপনার কি মনে হয় আগামী দিনে এরকম অনুষ্ঠান আরো হবে?
আমি তো বললামই যে এই জন্যই যে এই প্রচেষ্টাগুলো সত্যি এই পার্টির তরফ থেকে বা সংগঠনের তরফ থেকে যেগুলো হচ্ছে, সত্যি সেটা উৎসাহ দেওয়ার মতো ছাত্রছাত্রীদের, যাতে আরো তারা ভালো করে পাশ করে, মানে আরো ভালো নাম্বার পেয়ে আরো জীবনে যাতে তারা উন্নতি করে, এটাই তার একটা প্রমাণ।
আহ, আগামী দিন আহ, যে ভালো ছাত্র
আরো মানে স্কুলগুলোতে আরো শিক্ষা ব্যবস্থাটা যাতে আরো ভালো শিক্ষা ব্যবস্থা যেগুলো রয়েছে বা আরো যে সুযোগ সুবিধাগুলো ছাত্রছাত্রীরা পাচ্ছে সেগুলো যেন আরো যাতে পায়। তারা আরো মানে অনেক গরিব বা দুস্থ যারা বাচ্চা আছে, যারা পড়াশোনার দিক দিয়ে পারে না, তাই পার্টির তরফ থেকে বা যে সাহায্যগুলো আমরা পাচ্ছি সেগুলোতে আমরা মনে করি যে আরো বাচ্চাদের পড়াশোনাটা এগিয়ে যাবে, এতে আমাদের সত্যিই খুব ভালো হবে। এটাই চাই যে বাচ্চাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে আরো যেন প্রচুর সুযোগ সুবিধা আমরা পাই, আমাদের বাচ্চারা পায়, এটাই চাই। আমার নাম সোমা সাহা রায়। হ্যাঁ, আমি পাঁচ নম্বর।
থেকে নিজ নিজ ওয়ার্ডে এই কাজ করেছি।
তোমাদের ওই যে পারফর্ম করবে যারা, তাদের পারফর্ম করাও।
আমাদের দমদমের বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে।
আমাদের যারা ছেলে মেয়েরা আছে তারা থাকে কারণ এরা পড়াশোনা কষ্ট করে সময় নষ্ট করে এরা আমাদের ডাকে সারা দিয়ে উপস্থিত হয়েছে।
আর পাঁচ নম্বর ওয়ার্ডে আমাদের কোনো পৌর প্রতিনিধি না থাকায় পাঁচ নম্বর ওয়ার্ডের বর্তমান যিনি অবজারভার, তিনি এই কাজটা অত্যন্ত সুন্দরভাবে করেছেন।
একে একে ডেকে যত দ্রুত সম্ভব তাদের অনুষ্ঠান তাদের হাতে তুলে দাও।
আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার বন্ধু এবং ব্রাত্য বসুর নিযুক্ত যে আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায় এই পাঁচ নম্বর ওয়ার্ডের দায়িত্ব পেয়েছেন।
আমি ধন্যবাদ জানাবো যে এটা ব্রাত্য বসুর লেখা বিভিন্ন বই, ব্রাত্য বসু সম্বন্ধে লেখা, কৃষি সম্বন্ধে লেখা এই বই, ব্রাত্য বসুর লেখা বইগুলোই সব দেওয়া হচ্ছে।
এবং দায়িত্ব পাওয়ার পর শুধু আজকের অনুষ্ঠান নয়, কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা নয়, আমি জানি যতটুকু যে পাঁচ নম্বর ওয়ার্ডের একটা গতি এসেছে, পাঁচ নম্বর ওয়ার্ডের একটা আমূল পরিবর্তন সাধিত হচ্ছে।
আপনারা যে বইগুলো পাবেন সেগুলো একটু দয়া করে পড়বেন।
বিভিন্ন পুকুর সংস্কার থেকে বিউটিফিকেশন, রাস্তা, ড্রেন, আলো, পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষের জন্য একটা উপযুক্ত মানে মানুষকে আজকে আমাদের বিধায়ক পাঁচ নম্বর ওয়ার্ডে পাঠিয়েছে। তার ফলস্বরূপই আজকের এই অনুষ্ঠান তো উচিত। কিন্তু আজকের প্রজন্ম, ওই যে যেটা বলতেই হয়, আমার বন্ধু যেটা বললেন যে উচ্চ শিক্ষা শিক্ষিত হচ্ছে, কিন্তু সেটা কি প্রকৃত শিক্ষা কিনা সেটা নিয়ে কিন্তু সমাজের মধ্যে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে এই রাজ্যের দায়িত্ব সামলেছে তবে থেকেই আমরা দেখছি যে এই ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া, মাধ্যমিকে গাড়ির ব্যবস্থা করা, পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া, এগুলো ব্রাত্য বসু কেন্দ্রে তো ব্যাপকভাবে হচ্ছে। আমাদের বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এটা মাইক্রো লেভেলে নজর রাখে যে সবাইকে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের তাদের সমস্ত কিছু পরিষেবা ঠিকমতো পাচ্ছে কিনা, কারো পড়াশোনার অসুবিধা হলে তিনি দেখেন। এটা এর ব্যাপারে বাইরে আর কি বলার আছে। আজকে তাদের পাঁচ নম্বর ওয়ার্ডে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তারা যে আমাদের ডাকে এসছে এটাই তো একটা বড় ব্যাপার।
কতটা প্রেরণা যোগাবে?
দেখুন, আমার বলার কাজ, আমার বক্তব্য রাখা, বলা বোঝানোর কাজ। আমার মনে হয় তারা তো পড়াশোনায় ভালো বলেই আজকে এই জায়গায় এসছে। আমার মনে হয় এরা বুঝবে এই বক্তব্য, এরা নিশ্চয়ই বুঝবে।
আগামী বছরগুলো কি আরো এই কিভাবে আরো এই আয়োজন
অনুষ্কা দত্ত, অনুষ্কা দত্তকে দাও।
হ্যাঁ, নিশ্চয়ই আগামী বছর কেন, যত বছর আমরা বেঁচে থাকবো চেষ্টা করব যে এইরকম ভাবে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার।
না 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 অনুষ্কা দত্ত মাধ্যমিক উত্তীর্ণ, আইসিএসসি বোর্ড, চারশো সাতাত্তর, ফোর সেভেন্টি সেভেন।
আজকে তো সমস্ত মানুষ, সমস্ত ছাত্রীরা আজকে পুরস্কার পেলো, সমস্ত কোনো দল নির্বিশেষে সবকিছু রং সং বাদ দিয়ে পেলো, সেটা কেমন লাগছে?
আবিরা ভৌমিক এসছে, আবিরা ভৌমিক। অনুষ্কা বিশ্বাস আজকে দেরি করেছে, দশ মিনিট আগে আসতে বলেছে আমাদের।
না, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই ব্রাত্য বসুরা পুজো বলুন, লক্ষ্মী ভান্ডার বলুন, Swasthya Sathi বলুন, Kanyashree বলুন, রূপশ্রী বলুন, সবুজ সাথী বলুন, কোনো কিছুতেই দল দেখে না, রাজনীতি দেখে না।
Anushka Biswas ninety two percent I C S E board. Anushka Biswas.
তাহলে তো এরকম ইনস্ট্রাকশন আমাদের কাছে থাকতো যে যারা অন্য দল করে তারা পাবে না, এরকম কোন ইনস্ট্রাকশন আমাদের কাছে নেই।
Snehashis Bhowmik এসছে, আবিরা ভৌমিক এসছে, স্নেহাশিস ভৌমিক, আবিরা ভৌমিক।
আপনারা তো মিডিয়া আমাদের থেকে বেশি খবর রাখেন, আপনারা কি বলতে পারবেন যে এরকম কোনো খবর আপনাদের কাছে আছে যে আজকে আমরা সম্বর্ধনা দিচ্ছি বিজেপি করে বলে তাকে দিচ্ছি না, বা সিপিএম করে বলে দিচ্ছি না?
যাদের নাম বলছি তারা কেউ যদি না এসে থাকে গার্জিয়ান আসুন।
আমরা খোঁজই নিতে যাইনি যে তারা কোন দল করে। আমরা দেখছি তারা কতটা মার্কস পেয়েছে। দেখুন, বিড়াল বিড়াল সাদা বা কালো এই দিকে বিচার হয় না, দেখতে হয় কটা ইঁদুর ধরতে পারে, ইঁদুর ধরাটাই আসল।
স্নেহাশিস ভৌমিক তার মায়ের হাতে আমরা সংবর্ধনা তুলে দিচ্ছি। Four seventy eight, West Bengal
আপনি পাঁচ নম্বর ওয়ার্ড অবজারভার,
হ্যাঁ,
মাধ্যমিক উত্তীর্ণ, তাই তো।
আগামী কিভাবে এই ওয়ার্ডকে আরো ডেভেলপমেন্ট করবে সেটা যদি।
এইটা তো আমার কাজ, এই ওয়ার্ডে ডেভেলপমেন্টের কাজগুলো করা।
শুভা মান্না, শুভা মান্না, শুভা মান্না, রূপাঞ্জয় বিশ্বাস, রূপাঞ্জয় বিশ্বাস, শুভা মান্না, রূপঙ্কর বিশ্বাস, অরূপ বিশ্বাস, Manna, four seventy six, West Bengal board.
এইটা আমি কতটা করতে পারলাম, মানুষের মন কতটা জয় করতে পারলাম, এটা রেজাল্ট বলবে ছাব্বিশ সালে। রেজাল্ট বলতে পারবে যে আমি কতটা করতে পারলাম। আমি নিজের মুখে কি বলবো, result দেখতে পাবেন।
Rupanya Biswas, four seventy four, West Bengal board. Arup.